ভাই করলা কত করে ভাই? 50 টাকা কেজি। আরে মূলা, মূলা মূলা 50, বেগুন 60 টাকা বেচেন, 50ও বেচেন। বেগুন তো এগুলো মনে হয় লিপস্টিক বেগুন বলে, লিপস্টিক বেগুন। হ্যাঁ, বেগুনগুলো খুব চমৎকার দেখতে। আর লাল শাক, লাল শাক 20 টাকা মুঠ, তার মানে এক মুঠে, তার মানে এক কেজি কত পড়ে? 30 টাকা, 30 টাকা কেজি না? ওকে ভাই, ভালো থাকে না। কাকা লাল শাক কত করে বিক্রি করে? লাল শাক 25 টাকা মুঠ, এক মুঠে আধা কেজি নাকি? আধা কেজির বেশি আছে। আচ্ছা, তার মানে 50 টাকা কেজি। ভাইয়া পেয়ারা কত করে বিক্রি করেন এগুলা?
এরা 60 টাকা করে কেজি ভাই।
60 টাকা। আর এই যে এগুলো তো আপনার কাঁচামালটা নাকি?
এটা কাঁচা মালটা।
এই কাঁচামালটা কত করে বিক্রি করেন?
কাঁচা মালটা বেশি আমরা এখন বর্তমানে 100 টাকা করিয়া।
100 টাকা।
100 টাকা করে।
একটু দাম কি বেশি মনে হয় না?
বর্তমানে শেষ সিজন না, দাম বেশি মালের।
ও না, এগুলো কিছুদিন আগে তো আপনার 75 টাকা 80 টাকা বিক্রি, হ্যাঁ বিক্রি করে।
80 টাকা আমরা।
750 টাকা কেজি।
নদীর পাঙ্গাস না?
নদীর পাঙ্গাস।
750 টাকা কেজি বিক্রি করছেন? আচ্ছা। আর এগুলা, এগুলা, এগুলা?
এগুলি আলফালা মাছ, ময়মনসিংহের। এটার দাম হলো 200 টাকা কেজি, 200।
200 টাকা?
200 টাকা কেজি।
এটা যে নেজ লাড়তে আছে, একবারে জেতা।
একবার জেতা মাছ, জেতা।
এক একটা কয় কেজি ওজন হবে এক একটা?
একটা 4 কেজি, 3.5 কেজি, 2.5 কেজির নিচে নাই। সব জেতা মাছ, জেতা মাছ।
কেজি কত পেয়েছেন এটা?
এটা 200, 200 কেজি, আলফালা মাছ, গন্ধ নাই কোনো, ভালো মাছ।
200 টাকা কেজি।